আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কি হচ্ছে, আগুন, ভয়াবহ আগুন জ্বলছে। সো এটা নারায়ণগঞ্জ রূপসী এলাকা, গাজী টায়ার, গাজী টায়ার ফ্যাক্টরি, মানে গাজীর ফ্যাক্টরি। তো কালকে রাত সাতটা থেকে আগুন ধরতেছে। সো তখন তো আর আসতে পারি না, বাসায় ছিলাম, বাসা থেকে বের হয়ে যাইনি। তো সকালবেলা চলে আসলাম দেখার জন্য। এখন সকাল ছয়টা, ছয়টা বাজে, ছয়টা বিশ এরকম। সো মানুষ সারা রাত লুটপাট করছে এবং আগুন ধরাইছে, মানে জ্বালাই দিছে। তো ভাই লুটপাট করছে, তো আগুন ধরানোর কি দরকার ছিল? আর এসে দেখি এখানে মানুষ ভিড়, প্রচুর পরিমাণ মানুষ, সবাই ভিডিও করছে, যে যার মতন ভিডিও করছে, কেউ দেখতে দেখতেছে। আর আগুন তো মানে কি বলবো, আগুনের যে মাত্রা, যে পরিমাণ আগুন ধরছে, কারণ কেমিক্যাল বা এটা কেমিক্যালের গোডাউন ছিল, এই কারণে আপনার আগুনটা একটু বেশি মানে মাত্রায় বেড়ে গেছে, প্রচুর মাত্রায় বেড়ে গেছে। আগুনের যে তাপ, তাপে আশেপাশে এলাকায় মানে সবাই খুব আতঙ্কে আছে, কারণ এই আগুন যদি আশেপাশে কোনো এলাকার একটা ঘরে যায় তাহলে কিন্তু সেই ঘরটা পুরো ছাই হয়ে যাবে, কারণ আগুনের তাপটা অনেক বেশি। আর বিস্ফোরণ হলে তো বুঝে নেই এলাকায় অবস্থা কি হতে পারে। সো এখানে রাত তিনটার দিকে, তিন থেকে সাড়ে তিনটায় মানুষ খালি লুটপাট করছে। তো এখন যেই বিল্ডিংটা ধর মানে আগুন জ্বলতেছে, তো এই বিল্ডিংটায় প্রায় অনেক মানুষ ছিল যারা মাল সামানা নেওয়ার জন্য আসছিল। তো যা এলাকায় মানে এখানে যাদের বাসা ছিল আশেপাশে, তো তারা বলতেছে যে এখানে রাত, কালকে রাত্রে এই বিল্ডিংয়ে আপনার প্রায় তিনটার দিকে অনেক মানুষ লুটপাট করার জন্য আসছিল। সো রাত্রে বলে জোনাকি পোকা যেমন রাত্রে নিয়ে নিবি নিবি করে যায়, সেরকম মানুষ বলে প্রচুর মানুষ ছিল, জোনাকি পোকার মতন বাতি জ্বলছে, অনেক মানুষ দুইতলা তিনতলা চারতলার ভিতরে ছিল। তো নিচতলায় গোডাউনে আগুন ধর ধরে যাওয়াতে উপরের তলার মানুষ আর নামতে পারে নাই, কারণ নিচের তলা আগুন ধরলে তারা কিভাবে নামবে, সবাই আটকে পড়ে গেছিল। আর বারো জনের মতন মানুষ ছাদ দিয়ে নামার চেষ্টা করছিল, তো ছয়জন পরে মারা গেছে, আর বাকিটা বলতে পারি না, যা শুনছি তাই বলতেছি। আর ভিতরে প্রায় দুশো প্লাস মানুষ ছিল ফ্যাক্টরির ভিতরে, হয়তো এর বেশিও থাকতে পারে। তো তারা মানে যে পরিমাণ ধোঁয়া আবার কেমিক্যাল, এই কারণে তারা ওইখানেই পড়ে গেছে, কেউ আর বের হতে পারে নাই। আর আগুনের যে তাপ, আগুনের তাপের যে মাত্রা, এই মাত্রা অনুযায়ী তাদের বডি যারা ভিতরে ছিল তাদের তো মনে হয় কি তাদের কিছুই বিচ্ছে, কোনো চিহ্ন কিছু বিচ্ছে পাওয়া যাবে না, কারণ আগুনের তাপ অনেক ভয়ানক। আর যারা মারা গেছে তাদের যদি আগুন নিভানোর পরও খোঁজ খোঁজ মানে খোঁজ করা হয়, তাদের কিচ্ছু পাওয়া, চুল পরিমাণ কিচ্ছু তাদেরকে পাওয়া যাবে না। এখন কে মারা গেছে, কোন ফ্যামিলির কে মারা গেছে এটাও বলা যাবে না। এখন বলা যাবে যেমন যে নিখোঁজ যারা এখানে মাল নিতে আসছিল তাদের। আর কি আর করুম, কি আর করার, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর কথায় আছে লোভে লোভ পাপে মৃত্যু, এত লোভ ভালো না। পাঁচ তারিখে কিন্তু অনেক মানুষ নিচে, তো যারা নিচে তারাই আবার আপনার ট্রাক ট্রাক মানে ভাড়া করে, তারপর ভ্যান, তারপর নসিমন এগুলো ভাড়া করে আবার আসছে এখান থেকে মাল নেওয়া নেওয়ার জন্য। এটা কিন্তু দশ হাজার মানুষের কর্মস্থান, এটা ভাবতেছে নাকি ওই তারা ভাবতেছে যে আমরা আসবো, লুটপাট করব, মাল সামান নিয়ে যাবো। এটা ভাবতেছে না যে আমরা যে দশ হাজার মানুষের কর্মস্থানকে নষ্ট করতেছি, এই দশ হাজার মানুষ কোথায় যাবে? ঠিক আছে, একটা ফ্যাক্টরিতে মালিক নাহলে খারাপ হতে পারে, কিন্তু মালিকের শ্রমিক তো আর খারাপ না। এই শ্রমিকগুলো বেকার না, এই শ্রমিকগুলোর কি হবে এটা ভাবে না। তারা ভাবে যে আসবো, লুটপাট করব, লুটপাট করে নিজেরা বড় লোক হবো। আর বড় লোক হবেন কেমনে? এই দশ হাজার মানুষের অভিশাপ, অভিশাপ কোথায় যাবে? সেই অভিশাপে আজকে অনেক মানুষ মারা গেছে। এই কারণে বলে যে বেশি লোভ করা ভালো না, বেশি লোভ করলে জীবনটা এভাবে হারাতে হয়। তো অনেকেই নিরীহ প্রাণ চলে গেল, কি করব, চোখের সামনে অনেকেই মারা গেছে, আমরা দেখি নাই, আশেপাশে এলাকার মানুষ দেখছে। তো দেখা ছাড়া কিছু করার নাই, কারণ এই আগুনে কে কার কে কারে বাঁচাবে। আর এখানে আগুন নিভবে কিভাবে? এখানে আগুন কোনো ইয়েই নাই, মানে আগুন যে কমাবো, নিয়ন্ত্রণে আনবে তার কোনো পদই নাই, কারণ কেমিক্যাল, কেমিক্যাল তো বুঝতে পারছেন, এটা কেমিক্যালের গোডাউন ছিল। আর নারায়ণগঞ্জের আটটি ইউনিট, ফায়ার সার্ভিসের আটটি ইউনিট এখানে কাজ করতেছে, এখনো আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি, কারণ আগুন এখনো তার পরিমাপের মতন আরো বেশি বেড়ে যাচ্ছে। আমি তো প্রায় অনেক দূরে দূরে আছি, তাও আমার মানে শরীর, আমার হাত এবং আমার মোবাইল পুরো গরম, আগুনের তাপে গরম হয়ে গেছে, এত পরিমাণ আগুনের তাপ। এই আগুনের তাপ যদি এরকম হয় তাহলে আমাদের জাহান্নামের আগুনের তাপ কেমন হবে? জাস্ট আমাদের জাহান্নামের আগুনের একটা ফুলকি এটা। আশেপাশে এলাকার মানুষ খুব আতঙ্কে আছে। তো দেখেন সে তাদের টিনে পানি দিতেছে, কারণ যেই আগুনের তাপ যদি এখানে আগুন ধরে যায় তাহলে তো মনে করেন এখানে আবার রশির মাল সব পুড়ে যাবে। তো এটা যারা আগুন ধরে তারা কেন ভাবে না যে আশেপাশে থেকে ফ্যামিলি আছে, পরিবার আছে, তাদের ক্ষতি হতে পারে। ভাই তোরা লুটপাট করছিস কর, তোরা কেন আগুন লাগাইছিস আজকে? আগুন তোরা আগুন লাগাইছিস, হাজার কত মানুষ।